Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো মাছ তো শুভ জিনিস, তাই মাছ দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তো সেটা এখন মা কেটে মানে কাটিয়ে নিয়ে এসেছিলো মাছটা। অবশ্য মা হচ্ছে একটু বেছে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলো, আর আমি এদিকে রান্নাটা করছিলাম। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব। আর এখানে দেখো পটল, আলু, পুঁই শাকের ডাঁটা আর ডিম, এই যে ডিমটা দিয়েছি এর মধ্যে, তো এটা দিয়ে একটা রান্না করছিলাম। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো এখন মাছ দিয়ে চলে গেছে। আর এই যে এখন দেখো বাবা হচ্ছে আমার ভিডিওটা করে দিচ্ছিলো, রান্নার ভিডিওটা, মানে আমার শ্বশুরমশাই। আর এদিকে দেখো তারপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন অনেক বেশ বেলা বাজে, বেশ ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো তখন দেখো সবার জন্য লস্যি বানিয়েছিলাম, তো সবাইকে দিয়ে এখন হচ্ছে আমি খাবো, আর এখনও আছে তোমাদের দাদার জন্য ওটা। তো তারপরে লস্যিটা দেখো খেয়ে, তো লস্যি খেয়ে আবার লেগে পড়েছি কাজে। এই যে দেখো বন্ধুরা, তো ঘর বারান্দাটা অনেকটা মানে নোংরা হয়ে গেছিলো, আর রেগুলারই আমি এটা মুছি, মানে প্রত্যেক দিন স্নান করার আগে ঘর মুছে তারপর কিন্তু স্নান করতে যাই। তো আজকেও ঠিক তেমন এই যে দেখো ঘরটা মুছে নিচ্ছিলাম, ঘর মুছে তারপরে হচ্ছে স্নান সেরে তারপরে এই যে দেখো এখন চলে এসেছি ঘরে। বেডটা পুরো ক্লিন করা হয়ে গেছিলো অনেকটা আগে, কারণ সোনামা তো অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, সাড়ে নটা দশটার দিকে ওঠে। তো তারপরে এই যে দেখো এই ভিডিওটা গেছিলাম বাবার বাড়ি যখন, তখন এই ভিডিওটা কিন্তু করা ছিল। বৌদি ভাই রাত্রে এই যে এত কিছু রান্না করেছিল আর বাবার বাড়ি বাবার বাড়ি যখন গেছিলাম, আর তো তখন না ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করি। এই যে দেখো বৌদি রান্না করেছিল এই যে ঝাল ঝাল করে চিকেন কষা, গরম গরম লুচি। এই যে দেখো সোনা পায়েস খাবে বলছিল, তাই সিমাইয়ের পায়েস রান্না করেছিল, আর ছিল ঘুগনি। তো দেখো আমার সোনা তো বসে পড়েছে খেতে, আর এটা আমাদের ওই বাড়ির ভিডিও, মানে আমার বাবার বাড়ির। তো এই যে দেখো রাত্রে খাওয়া দাওয়া এটাই। আর ওর মামি দেখো রান্না করেছে, আর ও দেখো এইভাবে করে সবাইকে বলছে আমি দেবো আমি দেবো সবাইকে। তো এই যে দেখো বৌদি এত কিছু রান্না করেছে, আর আমরা যখনই যাই মা বৌদি দুজনে মিলেই কিন্তু অনেক অনেক জিনিস মানে রান্না করে, এটা সব বাড়িতেই হয়। তো তারপরেই আর কি দেখো ভিডিওটা বানানো ছিল, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরেই দেখো নর্মালি যেমনভাবেই আর কি আমার দিন কাটে বাবার বাড়ি থেকে বাড়ি এসে তেমনই কাটছে। তো এই যে সোনাকে স্নান করার আগে দিয়েছিলাম একটু তরমুজ আর একটু আঙুর। তো ওর ওকে আমি সবসময় চেষ্টা করি স্নান করার আগে ফল খাওয়ানোর, আর একটা হচ্ছে রাত্রে খাওয়া দাওয়ার পরে হচ্ছে ফল খাওয়ানোর আমি ওকে চেষ্টা করি, কারণ দুপুরবেলা আমার মনে হয় স্নান করার পরেই মানে ফল খেতে নেই আমি জানি, আর ওই জন্যে আমি ওকে দিইও না। তো তারপরে দেখো এইদিকে দেখো আমি হচ্ছে রাত্রিবেলা এটাকে বলে হচ্ছে আমরা বলি ছিটে রুটি, তো এটা করেছিলাম।
আর আজকে না ব্যাটারটা একটু মোটা হয়ে গেছিলো, যার জন্য রুটিগুলো এমন হয়েছে, না হলে একদম পাতলা পাতলা হয়। আর একটুখানি চিকেন ছিল ফ্রিজে, তো ভাবলাম ওটাই রান্না করি। তো এই যে দেখো ছিটে রুটি বানিয়েছিলাম, তারপরে চিকেন কষা করেছি, তারপরে সিমাই রান্না করেছিলাম। আর আমাদের বাড়িতে সিমাইটা খেতে সবাই এত ভালোবাসে, আমার সোনাও তাই। তো এই যে দেখো মার আর বাবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি আর তোমাদের দাদাভাই বাকি। তো মাকে আর বাবাকে আগে আগেই দিয়েছি, কারণ মারা না অনেক সকাল করে যেহেতু ঘুম থেকে ওঠে মা আর বাবা, তাই জন্য অনেক তাড়াতাড়ি মানে রাত্রে ওই নটার দিকেই শুয়ে পড়ে খেয়ে দিয়ে। তো মাকে আর বাবাকে আগে আগেই খেতে দিয়ে দিই, আর সোনাও তা মানে ওর ঠাম্মি দাদার সঙ্গেই খেয়ে নেয়। আর আমি আর তোমাদের দাদাভাই মানে রেগুলারই মানে অনেকটা দেরি করেই খাই আর কি, সাড়ে নটা এই সাড়ে দশটা বা এগারোটাও বেজে যায় আমাদের কোনো কোনো দিন খেতে। তো দেখো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।